এই যে, কি ভেবেছো কি তুমি উড়ে এসে এখানে জুড়ে বসার তাল করছো?
আচ্ছা, বর বউয়ের ছবি পাশাপাশি না থাকলে কি ঘরে মানায়? এই বাজারে এত সস্তা একটা ধূপকাঠিও পাবেন না।
মতো জঙ্গলি লোফারকে এবারই জামাই আমি হতে দেব না।
মানেটা খুব সোজা। তোমার মতলব আমরা বুঝিনি ভেবেছ?
50,000, 1 লাখ।
আপনি মা না ফেরিওয়ালা,
Shut up, যাও, গেট আউট।
কারণ সিঁদুরের রং লাল, সেটাকে আপনি কালো করতে পারবেন না।
কেউটের লেজে তুমি পা দিয়েছ, ছোবল তোমাকে খেতেই হবে।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
এই যে, কি ভেবেছো কি তুমি উড়ে এসে এখানে জুড়ে বসার তাল করছো?
দেখুন তো মা, আপনার মেয়ের ছবির পাশে আমার ছবিটা কেমন মানিয়েছে। আচ্ছা, বর বউয়ের ছবি পাশাপাশি না থাকলে কি ঘরে মানায়?
বর বউ, তোমাকে আমি জামাই বলেই মানি না।
মেনে নিন না মা, কত সস্তায় একটা আস্ত জামাই পেয়ে গেলেন। এই বাজারে এত সস্তা একটা ধূপকাঠিও পাবেন না।
উফ, অসহ্য। দরকার হলে আমি আবার রূপার বিয়ে দেব, তবু তোমার মতো জঙ্গলি লোফারকে এবারই জামাই আমি হতে দেব না। তার জন্য যা করার আমি করছি। এসো, এসো আমার সঙ্গে এসো। ওঠাও।
মানে
মানেটা খুব সোজা। তোমার মতলব আমরা বুঝিনি ভেবেছ? টাকার লোভে দিদির সঙ্গে তুমি বিয়ে বিয়ে খেলা খেলেছো। মা, দিয়ে দাও ও যা চায়।
বলো, কত টাকা চাই তোমার? 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 1 লাখ।
আপনার মেয়ের সিঁদুরের দাম টাকা দিয়ে ওজন করছেন? আপনি মা না ফেরিওয়ালা?
Shut up! একটা কথা বলবে না। এগুলো তুলে নিয়ে এক্ষুনি এ বাড়ি ছেড়ে চলে যাও। Get out.
তাহলে আপনিও একটা কথা শুনে রাখুন, টাকার জোর আপনার যতই হোক, কোন স্ত্রীকে তার স্বামীর থেকে আলাদা করার জোর আপনার নেই, আর হবেও না। কারণ সিঁদুরের রং লাল, আর টাকার জোরে সেটাকে আপনি কালো করতে পারবেন না।
আমি কি পারি তা তুমি জানো না লোফার। কেউটের লেজে তুমি পা দিয়েছ, ছোবল তোমাকে খেতেই হবে।